Everyone, welcome back to the channel. 6:30 বাজে, স্নান টান করে এলাম, এখন পুজোর যোগাযান্ত করবো। কালকে তো রাত 2টো অবধি জ্বালিয়েছে ছোটোটা, এটা দুজন ঘুমাচ্ছে। আদিত্য একটু পরে তুলে বড়টাকে গায়ে হলুদ দিয়ে দেবে, আর ছোটোটাকে স্নান করাবো না, ছোটোটাকে জাস্ট জামা প্যান্ট পরিয়ে নেবো। আমি এখন গিয়ে উপরে গিয়ে মানে ঠাকুরের জন্য ওই লুচি সুজি এগুলো বানাবো, বানিয়ে তারপর নিচে সব নিয়ে যাব। সব রেডি আমরা এখন, জাস্ট এই গোছ গাছ চলছে। এই যে আরেকজন রেডি, আমাদের গুবলু বাবু। গুবলু বাবু দেখি দাঁড়াও, ও রেডি, ও পাপার কোলে বসে আছে। গোছ গাছ রেডি ঠাকুরের। এবারে ঠাকুরটা একটু ছোট ঠাকুর এনেছি, কারণ ওই ঠাকুর ঘরে না সিংহাসনের পাশ দিয়ে রাখতে একটু সমস্যা হয়ে যায়। ঠাকুর মশাই ওই যে এসে গেছেন, ঠাকুর মশাই আসছেন, ফোন করেছিলেন।
সরে আয়, সরে আয়, সরে আয়।
সাইকেল বাইরে রাখবো, হচ্ছে
লক করে রাখুন। ঘন্টাটা দাও।
গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা।
কোথায় রেখে নেই।
উত্তরম করিষ্যে। ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু। এতে গন্ধপুষ্পে, এতে গন্ধপুষ্পে ওম দানতভ্যয় নমঃ। ওম শ্রী ক্ষেত্রপাল। ওম শ্রী হা কৃষ্ণ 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 কৃষ্ণ।
বস বসো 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 বসো।
হ্যাঁ, বাজিয়ে দাঁড়াও, যখন ঠাকুরমশাই ঘন্টা বাজাবে দাদু দাদু যখন ঘন্টা
হ্যাঁ দেবে, তখন বাজাবে। দাও ওর হাতে দাও, কাশেরটা দাও, ও বাজা।
ঘন্টা বাজাবে।
কি দেখে ওইদিকে ওইদিকে
দাঁড়া,
ওম
তাকিয়ে
যখন ঘন্টা বাজাবে
স্বস্তিনং ভবন্তু, স্বস্তিনং ভবন্তু। ইদং অর্ঘম ওম নাগায় কুম্ভায় ওম শ্রী বিষ্ণুদানি পুণ্যপুষ্পং সর্বদাং পুষ্পং যথাত্মন শ্রী বিনিয়োগ।
ভালো আসন করে বসে থাকবে। এগিয়ে আসো।
ওম স্বস্তিনং ওম স্বস্তিনং ওম বিদ্যাশয় সুসাহা।
মুখে ধোয়া যাচ্ছে।
দেখে দেখছি।
ওম মধুমক্কর দেব শ্রী ওম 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 দেবতা ভগবান বিনিয়োগ। ওম স্বস্তিনং সুস্বাহা। ইদং অর্ঘম ওম স্বস্তিনং সুস্বাহা। ইদং অর্ঘম ওম পঞ্চবিভাগ সুস্বাহা।
এই।
ওম শ্রী।
ওম নাহম পূর্ণম সুস্বাহা। ওম ভূর্ভুবস্ব ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা কৃষ্ণ ইহা কৃষ্ণ তুমি বিষ্ণু তুমি সদা। ওম হ্রিং ওম হ্রিং সিং কবচ হুম। ওম শ্রী খড়গায় নমঃ, খড়গায় নমঃ, হস্তায় নমঃ।
হে বচো এসো বিল্ল পত্রাঞ্জলি ওম।
সচন্দন পত্রাঞ্জলি ওম সরস্বতী রাখো।
চাল ফালগুলো কি করবো?
এই পুজো টুজো শেষ হলো, আমার আবার ঘরের পুজো বাকি আছে, ঘরের পুজোটা দেবো। এই যে এদেরকে একটুখানি বিছানা টিছানা তুলতে হবে। সে কখন উঠেছি না, ঘুমও পাচ্ছে। কালকে রাত্রিবেলা সে ঘুমাতে ঘুমাতে এত দেরি হয়ে গেল, চোখটা জ্বালাপোড়া করছে। একটু আগে এই যে আমরা খেলছিলাম, এটাকে না এখানে এরকমভাবে বসাচ্ছি ওর পিঠে। হ্যাঁ, যেই বসা দেখে এবারে রিয়াকশন দেখো, ওই দেখো ওই দেখো, ওই দেখো, দাঁড়িয়ে পড়ে বসবে না, ওর পিঠে দাঁড়িয়ে পড়েছে। বসো দাদার পিঠে বসো, বসো। বাবা ওরে বাবা রে, বাবা দাঁড়িয়ে থাকবে। আমি ছেড়ে দিলে কিন্তু পড়ে যাবি। স্ট্রেট পুরো পাটাকে ফেলে দাঁড়ায়, ও বসবে না, ও দাঁড়িয়ে থাকবে। দাদার পিঠে বসো, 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 একটুখানি বসো। বসবে না। পাপা কই পাপা? ওই দেখো আবার দাঁড়িয়ে পড়ে, মজা পেয়ে গেছে। আঙুলটা বার করে খেল বুনুর সাথে। এ কি, এ আঙুল চুষতে চুষতে এগুলোকে এরকম ভাবে কেউ খেলে? আঙুলটা নামিয়ে খেলো বুনুর সাথে। দেখো বুনুকে আঙুল দিয়েছে, দেয়নি তো? তুমি আঙুল নামিয়ে খেলো। এ নিজে ছাড়তে পারবি না বুনুকে, বুনুকে নিজের দলে টেনে নিয়েছিস, বাট ওরম করিস না, লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে। কি করছিস কি রে? মুখ দিয়ে এটা কি করছিস? ধু ধু করতে করতে তো মুখ দিয়ে পুরো একবারে থুতু বেরিয়ে গেছে। হ্যাঁ, কিছু উল্টাপাল্টা জিনিস শিখেছিস।
কথা বলতে বলতেই তো ঘুরে যাচ্ছিস ওদিকে, এরকম করলে হয় বাবা। আবার কর দেখি, দেখি আবার কর, আবার কর। ইস, মুখ ভর্তি থুতু, ছি। পচা মেয়ে বলবে সবাই, বাজে মেয়ে বলবে, ছি। হুম হুম, ছি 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 ছি। রাত হয়েছে, দুই ভাই বোনের খেলা লেগেছে। এই যে কালকে তো রাত্রিবেলা 2টো বাজিয়েছে, আজকে জানি না, আজকে এই যে 11টা 10 বাজে, কী হবে জানি না। আজকে আমার সকালবেলা লুচি করতে গিয়ে এই যে হাতে পুড়ে গিয়ে এই অবস্থা হয়েছে, আর তারপরে ফোসকাটা ফেটে গেছে, এই গুবলু এত লাফালাফি করে, ব্যাস তো প্রচণ্ড জ্বালা পোড়া করছে। বাবা একটা ক্রিম দিল, ওটা লাগাবো। যাক, এই ছিল আমাদের আজকে সরস্বতী পুজোর ব্লগ। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা এদিক দিয়ে করলে কি করে হবে, আমি ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, ওখানে গিয়ে টাটা কর।
কোথায়? আমি দেখতে পাচ্ছি না।
শুয়ে শুয়ে টাটা কর আগে, আমি দেখাচ্ছি তোকে, তুই শুয়ে টাটা কর।
টাটা।
Tata bye,
আমি দেখতে পাচ্ছি না।
tata bye.